বসেন বসেন। এই এই মহিলা কি হয় আপনার? কি হয়? এই মহিলা কি হয় আপনার? এই যে মামুনুল সাহেব।
আমার সেকেন্ড ওয়াইফ।
আপনার আপনার সেকেন্ড ওয়াইফ এত
না, আমি আমার তার ওয়াইফ, আমি আমি তাকে বিয়ে করছি, শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে।
না, উনি বলতেছে
কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন?
এ ব্যাপারে আপনি কথা বলেন।
হ্যাঁ,
উনি বলছে
কবে বিয়ে করছেন?
আপনি বিয়ে করলে আপনি রয়্যাল রিসোর্টে আসবেন কেন? সোনারগাঁ রয়্যাল রিসোর্টে কেন আসবেন?
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন?
দুই বছর হয়েছে।
দুই বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টে কেন আসলেন? সময় কাটাইতে বা এই যে রাত কাটাতে দিন কাটাতে কেন রয়্যাল রিসোর্টে আসলেন?
বেড়াইতে আসছি।
না, আপনি আপনি বেড়াতে তো অন্য জায়গায় বেড়াইতে পারেন, আপনি তো এখানে এখানে রুম নিয়ে থাকতেছেন। আপনার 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 নামটা বলেন, আপনার পুরো নামটা বলেন, আপনার আপনার পুরো নামটা কি?
সাগর, এই ইয়াটা খোলো, খোলো, দরজাটা খোলো।
এই আপনার আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
আমিনা তৈয়বা।
আমিনা তৈয়বা। ওনাদের বাড়ি কোথায়?
আপনার কাছে এত প্রশ্ন জবাব দেব না।
কেন দিবেন না কেন? আপনি আপনি আকাম করবেন আর আপনি আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না।
কসম খেয়ে বলে আমি
নো, ইম্পসিবল, ইম্পসিবল।
আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম
আপনারা তো এমনই কসম খান।
সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন করেন, উত্তর দিবে, সমস্যা নেই। খারাপ আচরণের কিছু দরকার নেই।
আপনারা যদি প্রশ্ন করতে চান করেন, আমি উত্তর দেব ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ফরিদ ভাই,
আপনি এখানে কখন আসছেন?
আপনি আসছেন কখন এখানে?
আমি আসছি দুপুরে।
দুপুরে। আপনি কোথায় আসছিলেন মূলত এখানে? মানে এই হোটেলে?
আমরা এখানে সোনারগাঁও যেটা বেড়াইতে আসছিলাম।
সোনারগাঁয়ে বেড়াতে আসছেন?
সোনাকে কেউ জানে? ওলামা একরাম জানে কেউ?
না, আমি তো আলেম ওলামাদের কাছ থেকে দেখা করে আসি নাই। সব যেখানে যায় মানুষজন ভিড় করে, এই জন্য আমি একটু আলাদা করে আসছি।
আপনি এই দেশের এই পরিস্থিতির মধ্যে আপনি এখানে কেন?
করোনা পরিস্থিতিতে।
হ্যাঁ, আপনি করোনা আপনি কেউ জানে না আপনি সেকেন্ড বিয়ে করছেন, আপনি রয়্যাল রিসোর্টে আসছেন কেন?
রিল্যাক্সে, আমাদের তো কোথাও জায়গা নেই।
আপনি বাসায় থাকবেন, ওয়াইফ নিয়ে আপনি ঘুরতে আসছেন, এটা কারণ কি? আপনি
হেফাজত করতেছেন আপনি?
আপনি দেশ অশান্তি তৈরি করে আপনি
আপনি এগুলো নিয়ে আলাপ করবেন না।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সব কাফের। ফতোয়া মারান আপনি। কিসের ফতোয়া দেন আপনি?
আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সাথে আমার আচরণ,
কিসের আচরণ আপনার? কাফের বলেন আপনি না?
সেই প্রশ্ন এখানে করতে আসছেন কেন?
তারপর কিসের প্রশ্ন আপনি? ইসলাম সম্পর্কে আপনার ধারণা কি?
কোথায় বিয়ে করছেন দ্বিতীয় বিয়ে?
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কাফের। আমার মেয়ে
খুলনা।
এই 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 ইয়াটা ভাঙেন, দরজাটা ভাঙেন।
মহিলা নিয়ে ফষ্টি নষ্টি করতে আসছে না কেন?
না, আমি আপনি বাজে কথা বলবেন না।
সোনারগাঁও আপনি নষ্ট করছেন।
সে আমার বিবাহিত স্ত্রী,
সোনারগাঁও আপনি আসছেন,
আপনারা দেখছেন মামুনুর এই মহিলাকে বিবাহিত দ্বিতীয় স্ত্রী বলে দাবি করছেন, কিন্তু আসলে এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এই মহিলার সাথে তার সাথে অবৈধ সম্পর্ক।
সে আমার বিবাহিত স্ত্রী। আপনি বলেন, আপনার যোগাযোগ
মামুনুল হক মোবাইলে ফুটে তো, তাই মোবাইলে ফুটে রয়েল রিসোর্টে উনি বলছে এটা নাকি একজন মহিলা আছে ওনার সাথে, উনি বলছে এটা ওনার বিবাহিত স্ত্রী। এখানে সোনারগাঁ থানার ওসি তদন্ত তবিদুর রহমান আছেন, আছেন এসিলেন এসিলেন সাহেব আছেন, আছেন যুবলীগের
সমস্যা উনি আমাদের সোনারগাঁয়ে
এখানে উপস্থিত আছেন
সভাপতি ইমান্নু ভাই।
এখানে আমরা রুমের ভিতরে ওনাকে ধরেছি, এখন বলতেছে ওনার সেকেন্ড স্ত্রী।
আপনারা যারা করতেছেন আমি আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
হ্যাঁ
আপনারা যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছেন আমি আমি আপনাদের সাথে আপনাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব।
কার বিরুদ্ধে নেবেন আপনি আইনানুগ ব্যবস্থা?
অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবেন।
কার বিরুদ্ধে নেবেন?
নেন আপনি নেন।
আমাদের আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে নেবেন?
যারা দুর্ব্যবহার করতেছেন আমার সাথে, আমাকে গায়ে আঘাত
আপনার সাথে কে দুর্ব্যবহার করলো? আপনি এখানে
আপনি কি বলতে চাচ্ছেন?
করছে ওই যে
আপনি আপনি এখান থেকে পালা যাওয়ার জন্য পাগল হয়েছেন কেন?
না, আমি কোথাও পালাই
আপনার ওয়াইফ আপনার ওয়াইফ যদি নিয়ে আসেন, আপনি এখানের মধ্যে বুক খুলে কথা বলবেন।
বুক কথা বলছি আপনাকে।
আপনি আপনি কেন পালা যাইতেছেন?
জি না, জি না, এই ওই
আপনি আপনি কেন পালা যেতে চাইছেন?
আপনারা সবাই দুর্ব্যবহার করছেন, সবাই দুর্ব্যবহার করছেন আমার সাথে।
আপনি কেন পালা যেতে চাইছেন? আপনি কেন পালা যেতে চাইছেন?
বারো হাজার পনেরো হাজার টাকা, পঞ্চাশ হাজার লাখ লাখ টাকা ইয়া নিয়ে আমরা রয়্যালটি ছুটাইবেন, আমরা কয় হাজার টাকা বেতন পাই বলেন?
আসি আসি রয়্যাল রিসোর্ট আয় পড়েন।
আমরা রয়্যালটি ছুটে কয় হাজার টাকা লাগে বলেন আপনি? দেন জনগণের কাছে উত্তর দেন সাংবাদিক। হ্যাঁ,
এই রুমটার দাম বারো হাজার টাকা।
আর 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 যে যে মেয়েটাকে আমরা দেখলাম অলরেডি, এই মেয়েটা কিন্তু আপনার বয়সের সাথে কিন্তু কোনো ম্যাচ
এখানে মিডিয়ার লোকেরা কি আপনার
আমার
খায় না,
এখানে
প্রমাণ আছে তো রে ভাই,
কোনো ম্যাচ খায় না। কি প্রমাণ আছে? প্রমাণ বাইর করেন।
কাবিন নামা কই?
আমি সাক্ষী দিব তো, আমি শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি, সে আমার বিবাহিতা
আপনার কি প্রমাণ আছে?
কাবিন আছে, কাবিন আছে,
স্ত্রী, আমার বিবাহিতা স্ত্রী বললাম
কাবিন নামা কই? কাবিন নামা কই?
কাবিন নামা আসেনি রাষ্ট্রীয় যে আইন আর বিবাহিত
তো, আমার বিবাহিতা স্ত্রী সে, আর কোনো কথা আছে? আমি আল্লাহর নামের শপথ করে বললাম,
বিবাহিত স্ত্রী কেমনে? কাবিন নামা ছাড়া আমরা বিবাহিত স্ত্রী কেমনে?
কাজ ছুটে সাক্ষী লিখে তো বিয়ে করে
আল্লাহ আল্লাহর নামের শপথ করে বলছি, কসম করে বলতেছি, আপনারা দেখেন আমি আল্লাহর নামের শপথ করে বলতেছি, আমার বিবাহিতা
এটা এখন নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার রয়্যাল রিসোর্টে মামুনুর রশিদ হাতে নাতে ধরা খেয়েছেন এক মহিলা সহ।
আপনার মতো একজন ব্যক্তি
তিনি দাবি করছেন
আপনি কতটুকু যুক্তিযুক্ত আপনি বলেন?
আপনার কাবিন নামা আছে?
আবার বলতেছেন আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ
যে এটা তার দ্বিতীয় স্ত্রী, কিন্তু
কাবিন নামা কাবিন নামা
ব্যবস্থা,
আদৌ কি স্ত্রী কিনা তিনি প্রমাণ দেখাতে পারেননি।
নাম
কাবিন নামা আনেন, হোয়াটসঅ্যাপে আনেন।
আমার বিবাহিতা স্ত্রী সে।
কাবিন নামা নাম
আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এই কথাটা কেন বললেন?
আপনি আপনি মিডিয়া মিডিয়ারে
ভাই, আমার স্ত্রী বিশ্বাস করেন আপনারা, পর্দানসীন মহিলা, এরকম ব্যবহার
আপনার গত গত একটা হরতালের মধ্যে আপনার একটা আজকে আপনি বলতেছেন
আপনার আপনার স্ত্রী এত এত ইয়াং,
আপনার স্ত্রীর সাথে আমাদের
মিডিয়ার সাথে
এত এত ইয়াং কেন?
বলেন, এই আপনি দরজা, আপনি যে বললেন যে আপনার স্ত্রী এই ইয়া করা, হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা, আপনার স্ত্রীর তো আমরা দেখলাম মুখ খোলা, তো হুট করে ঢুকে পড়ছি
আরে আপনারা হুট করে ঢুকে পড়ছেন ঘরে।
হুট করে কি আপনার স্ত্রী তো বের হয়েছে, বের হয়েছে না উনি?
কেমনে? আপনি বেরোইছে, আপনি বলেন বার করেন, কেমন দিবেন?
না না,
বেড়াইতেছে।
ওনার স্ত্রী হলে রয়্যাল রিসোর্টেই কেন?
হ্যাঁ,
দুনিয়াতে এত জায়গাতে রয়্যাল রিসোর্টে কেন?
এখানে উপস্থিত আছেন সোনারগাঁও উপজেলার সহকারী কমিশনার ভূমি আল মামুন এবং সোনারগাঁও থানার অফিসার, সোনারগাঁ সোনারগাঁ থানার তদন্ত অফিসার তবিদুর রহমান সহ ওসি অপারেশন ওসি অপারেশন সাইড।
আপনি সোনারগাঁয়ে আপনি আসছেন, এত বড় একজন, আপনি একজন মানে বাংলাদেশের নেতা, আপনি এখানে আসছেন, আসার পরে আপনি, আচ্ছা শুনেন এক সেকেন্ড, আমরা যখন আপনারা না আসলাম আপনি আমাদেরকে ধাক্কা দিয়ে আপনি বের হয়ে যেতে চাইলেন কেন?
না
আপনি কেন পালাইতে চাইলেন?
আপনি আমাদেরকে ধাক্কা দিলেন কেন?
না,
আপনার আপনি পালাই যাচ্ছেন। আপনি
হ্যাঁ, আমি কে?
আপনি কে?
আমি সাধারণ মানুষ।
আপনি কে বলেন? আপনি তো আপনি কথা বলতেছেন কেন? এখানে
কেন আর কি আমি কথা বলছি না?
আপনি
আমি
আমি ছাত্রলীগ, আমি
আপনি কথা বলবেন
দিয়ে দেন না একটা মাইক।
কোন প্রশ্ন উত্তর দিবে বলেন? আমি তো বলতেছি তো, কি প্রশ্ন বলেন?
হ্যাঁ,
কি প্রশ্ন? আমি প্রমাণ দিব অবশ্যই।
আপনার দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে রাখছেন।
এই কথা বলেন কেন? অরাজকতার সাথে এটা কি সম্পর্ক?
না না, আপনার বক্তব্যের মাধ্যমে অরাজকতা সৃষ্টি হয়েছে,
আপনি তো একটা অরাজকতা সৃষ্টি করছেন। এখানে আপনারা দেখছেন, এখানে আরো উপস্থিত আছেন উপজেলা ছাত্রলীগের বিভিন্ন
হ্যাঁ, হিসাব ঠিক আছে, যাই করেন তা করেন, অন্য এটা
আপনার দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করছে।
নেতাকর্মীরা। মামুনুল করিমকে হাতে নাতে আটক করা হয়েছে রয়্যাল রিসোর্টে।
আমার ছেলেও নাম আছে, আছে পরিচয় আছে। এত গরম হয় না, এত গরম হয় না। আপনাদের বড়দের সাথে একসাথে কথা ওই কথা দিলাম
উনি যে মেয়েটা নিয়ে ধরা খাইছেন, এই মুহূর্তে আমরা ওই মেয়েটাকে একটু আগে আমরা দেখেছিলাম, এখন সে ওই রুমের ভিতরে আছে। যে মেয়েটা আছে উনি ওনার পেটের মেয়ের সমান হবে, কিন্তু তারপরে উনি এখানের মধ্যে স্ত্রী দাবি করছেন, অথচ কোনো প্রমাণ দেখাতে পারেননি।
আমার প্রমাণ আছে, আমি সেটা অবশ্যই যথাযথ জায়গায়
কোথায় দেখাবেন আপনি প্রমাণ?
এই যে আমি লোক দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, লোক দেখাচ্ছি।
মোহাম্মদ আনিস, আবারও বলছি আপনাকে, এখানে মামুনুর রশিদ।